চক্রের ফাঁদে পড়ে কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এরা এই প্রতারণার ফাঁদে ফেলে কোটি কোটি টাকা মানুষের লোপাট করেছে। আমরা এই চক্রকে, মামলাটা যখন হয়েছিল তখন মূলত এই মামলাটা হয়েছে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে, এটা তেজগাঁ থানায় হয়েছিল। আমরা জনগুরুত্ব বিবেচনা করে স্বপ্রণোদিত হয়ে আমরা স্ব উদ্যোগে এই মামলাটা আমরা পিবিআইয়ের পক্ষ থেকে গ্রহণ করেছিলাম এবং এই অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে নানা তথ্যপত্র সংগ্রহ করে আমরা তাদের বিরুদ্ধে অনেক অভিযান পরিচালনা করেছি ঢাকার বিভিন্ন স্থানে, নারায়ণগঞ্জ, গাজীপুরের বিভিন্ন স্থানে এবং সর্বশেষ আমরা ভোলার বোরহানউদ্দিন থেকে তার এই চক্রের তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের কাছ থেকে আমরা চারটি ফোন সেট পেয়েছি, বেশ কয়েকটি বিকাশ নগদের অ্যাকাউন্ট পেয়েছি, এগুলো আমরা স্টেটমেন্ট পেয়েছি। সঠিকতা যাচাইয়ের জন্য আমরা সেই স্টেটমেন্টগুলো পেয়েছি যেগুলো আমরা প্রমাণ করতে পারবো। এবং তারা যে সকল বিভিন্ন চ্যানেলে অ্যাড দিয়েছে এবং যে সকল প্রতারণার ফাঁদ পাতার জন্য যে সকল কৌশলগুলো তারা করেছে তার অনেকগুলোই আমরা আমাদের জব্দ করতে পেরেছি। বিশেষ করে মানুষকে বিশ্বাসযোগ্য করার জন্য জৌনপুরী মা ফাতেমা, এটা একটা নারী চরিত্র, কাল্পনিক। আসলে এই চক্রের ভিতরে কোনো নারী নাই। এরা মেয়েদের ভয়েস, মোবাইলে ভয়েস সেট আপ দিয়ে, মেয়েদের কণ্ঠ ভয়েস ভয়েস সেট আপ দিয়ে তারা নারী কণ্ঠে, এবং ওরা পুরুষ কথা বলে কিন্তু নারী কণ্ঠ, অপরপক্ষ নারী কণ্ঠ শুনতে পায়। কি অভিনব কায়দা! এবং জিনের বাদশার যে কণ্ঠ, তারাও এটা ভয়েসে সেট আপ করে দিয়ে ওরা যে নর্মালি কথা বলে জিনের বাদশার কণ্ঠটা অপর প্রান্ত শুনতে পায়। এভাবেই অভিনব কায়দায়, এবং এরা কিন্তু একেবারেই কম শিক্ষিত লোক। রাকিব, মোহাম্মদ রাকিব, যার মাত্র পঞ্চম শ্রেণীর পাস বা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। আরেকজনকে পেয়েছি আমরা, আর এক রাকিব পেয়েছি, সেটা হচ্ছে দশম শ্রেণী পাস। এরা ওয়ান সিক্সটি ফোর করেছে এবং এরা একই গ্রুপের লোক। কিন্তু এত কম শিক্ষিত লোক মানুষের সাইকোলজি নিয়ে, মানুষের বিপদ নিয়ে, আপনারা জানেন যে যারা যে বিপদগ্রস্ত হয়, যে বিপদে পড়ে, যে সমস্যায় পড়ে, পারিবারিক সমস্যায় পড়ে, স্বামী স্ত্রীর অমিল আছে বা শত্রুতার পরে বিপদে পড়েছে বা চাকরি পাচ্ছে না, বিদেশে যেতে পারতেছে না, নানা প্রতিবন্ধকতা, তার মনের ভিতরে অনেক দুর্বলতা থাকে। এই দুর্বলতাটাকে, মানুষের এই সাইকোলজিটাকে।